কেমন মনে হচ্ছে ভোটাররা কি বলছে? জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনি?
আমি একশোতে একশো পার্সেন্ট আশাবাদী, কারণ সবার সাথে কথা বলার আমার সুযোগ হয়েছে। তো ম্যাক্সিমামই বলছে যে কলি নিপুণ ট্যালেন্টেড তারা আশ্বাস দিচ্ছে, আর আমরাও আশায়
ভাইজান, পিছনে সরেন, পিছনে চাপেন, পিছনে এখানে দাঁড়ান না।
ভোটারদের উপস্থিতি কেমন বলে হবে বলে মনে করেন?
আমার মনে হচ্ছে যে পাঁচশো সত্তর জনের মধ্যে সাড়ে পাঁচশো আসবে।
এর ভিতরে যে ধরেন কিছু ভোটার আছে যারা আসলে সবসময় নির্বাচন, শিল্পী সমিতির নির্বাচনের একটা অলংকার হিসেবে কাজ করে, যেমন শাকিব খান, তাকে আসলে এখানে প্রেজেন্ট করতে পারবেন কিনা, আপনাদের সাথে কথা হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কথা হচ্ছে সে যেহেতু ইন্ডিয়াতে আছে, সো ইন্ডিয়াতে যদি না থাকে সে বাংলাদেশে থাকলে সে আসবে।
আপনার সঙ্গে কথা হয়েছে?
না, আমার সাথে কথা হয়নি, কিন্তু আমি শুনেছি, আহ, আমার নেত্রীর সাথে কথা হয়েছে, বলল যে সে পসিবিলিটি আছে যে যদি সে ইন্ডিয়ায় না থাকে বাংলাদেশে থাকলে সে আসবে, কথা দিয়েছে।
ববিতা চম্পা তাদের সাথে যোগাযোগ হয়েছে কিনা?
হ্যাঁ, ওইটা আমার হয়নি, কিন্তু আমাদের নেত্রী হয়েছে, তারাও আশা দিয়েছে যে তারা প্রেজেন্ট হবে।
আচ্ছা, প্রতিবার শিল্পী সমিতির নির্বাচনে একটা কথা উঠে যে বিশেষ করে গত নির্বাচন থেকে যে টাকার লেনদেনের একটা ব্যাপার থাকে, তো এবছর আসলে সেই ধরনের কোনো গুঞ্জন আছে কিনা বা?
না, আমি আমার নিজের চোখে কিংবা সজ্ঞানে অজ্ঞানে কোনো জ্ঞানেই আমি এ ধরনের কোনো কমপ্লিমেন্টস দেখিনি, এরকম কোনো কর্মকাণ্ড আমার চোখে পড়ে নাই। আমি এ ব্যাপারটা বলতেই পারবো না।
আচ্ছা, শিল্পী সমিতির নির্বাচন মানে হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী বা দেশব্যাপী একটা আলোচনা বা সবার চোখ থাকে শিল্পী সমিতির নির্বাচনের দিকে। এব এবছর কি সেটা হয়েছে কিনা, বা আমাদের কাছে মনে হচ্ছে যে কিছুটা কম হচ্ছে, এটা কেন হচ্ছে বলে মনে করেন?
এখন আমি বলতে আমি যেটা পার্সোনালি বলতে পারবো যে আমার হাজবেন্ড যেখানেই যাচ্ছে সবাই তো আমার হাজবেন্ডকে কোশ্চেন করছে যে ভাবি তো দাঁড়িয়ে গেছে। সো আমি যতটুকু পরিচিতির মধ্যে চলাচল করছি সবাই তো জানে যে এবার একটা সমিতির ইলেকশন হচ্ছে। এখন ইন টোটাল বাংলাদেশ হয়তো বা আমার আমি আসলে নির্বাচনী প্রচারণায় এতই ব্যস্ত ছিলাম এই বিষয়টা আমি ফোকাস দিতে পারিনি। আর আপনারাই ভালো বলতে পারবেন।
আচ্ছা, আপনি নির্বাচিত হলে শিল্পীদের জন্য কি করবেন, আপনার চিন্তা ভাবনা কি, বা শিল্পীদের স্বার্থে কি কাজ করবেন?
জার্নালিস্ট ভাইয়েরা। আমি যেটা করব, আমি যদি ইলেকশনে পাশ করতে পারি, যেটা হবে যে প্রত্যেকটা শিল্পী যাতে এই ইন্ডাস্ট্রিতে এসে তার একটা স্বাচ্ছন্দ্য বোধ করে, শিল্পী সমিতিতে এসে জানি তারা কোনো বিভেদের সৃষ্টিতে না পড়ে। যেমন আমি তাদের খুব কাছাকাছি কথা বলেছি, তারা যেটা বলে যে যারা দামি শিল্পী, সিনিয়র শিল্পী কিংবা বড় শিল্পী, তাদের যে কদরটা করা হয়, যারা ক্যারেক্টার আর্টিস্ট, যারা ছোট নাচের ছেলেমেয়েরা কিংবা ছোট ছোট ক্যারেক্টার করে, তারা সে যোগ্য সম্মানটা পায় না। তো আমি এটা প্রতিষ্ঠা করতে চাই যে আ এখানে সমস্ত শিল্পীরাই হচ্ছে এক। সবাই এখানে সমান সম্মান পাবে। সবাই একটা চেয়ার পাবে, সবাই বসার জায়গা পাবে। আর সেকেন্ড হচ্ছে কোনো শিল্পী যদি উম কখনো কোনো সাহায্যের জন্য আমাকে পার্সোনালি বলে, আমি চেষ্টা করব যতটুক পারি আমার আয়ত্তের মধ্যে থেকে তাদেরকে হেল্প করার।
আচ্ছা, সকল শিল্পী এক যে কথাটা বলছিলেন যে।